সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আরও একটা নতুন দিন, নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সবার জন্য। আজকে সকাল থেকে এই ভিডিওটা শুরু করছি। মর্নিংয়ে আমি আর মা একদম আর কি রেডি হয়ে নিয়েছি, স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। এবার বেরোবো। মা তো ওখানে রেডি হচ্ছে, জামা পরা হয়ে গেছে, এবার একটুখানি চুল টুল আঁচড়াবে। আর আমি এখন পর্যন্ত জামা পরিনি, পরবো, পরে আমরা দুজনা বেরোবো। এখানে আশেপাশে যে মন্দিরগুলো আছে সেগুলো আর কি ঘুরে দেখবো আজকে, এরকমই আর কি প্ল্যান আছে, ঠিক আছে? তো ওই কারণে আর কি বেরোনো। আর সকালবেলা উঠেই মাথা টাথা ঘষে নিয়েছি, চুল এখনো পর্যন্ত ভিজা আছে, তো দেখি কখন শুকাই। ঘরে আর বসছি না চুল শুকানোর অপেক্ষায়, বাইরে বেরোলেই অটোর হাওয়া লাগলেই ব্যাস একদম চুল শুকিয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, এখানে এখন নিয়ে নিলাম হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট আছে চা, টোস্ট বাটার জ্যাম, তো এটাই আর কি নেওয়া হয়েছে। চলো একটুখানি চা খেয়ে নিই, তারপরে আমি রেডি হব। ঢালবো মা তোমারটা? রেডি হয়ে তারপরে তোমার রেডি হবে, তারপরে চাটা খাবে, আর আমি ঢেলে নিলাম আগে ভাগে। এই হচ্ছে চা। তাই যে রেডি হচ্ছি এখন, অন্ধকার লাগছে তার কারণ লাইটগুলো সব ওদিকে, এদিকে লাইট নেই তাই। আচ্ছা হয়ে গেছে, ঠিক আছে। সাদার মধ্যে শুধু এই লিপস্টিকটাই পরেছি আর একটা টিপ পরবো ব্যাস, তারপরে বেরোবো। চলো তা আমরা রেডি হয়ে এই যে বেরোলাম। ওরে বাবা যা গরম লাগছে, বাইরে বেরিয়ে আরো বেশি গরম। চলো লিফট। তা আমরা তো বেরিয়ে পড়লাম, ঠিক আছে। এখান থেকে দেখি একটা অটো পাওয়া যায় কি, কারণ আমি যে অটোগুলো আর কি ঠিক করেছিলাম তো ওনারা আর কি ব্যস্ত আছে, তো ওই জন্যই। হ্যাঁ, আর হ্যাঁ, আজকে আমি দেখিয়ে দিচ্ছি আমরা কোন হোটেলে ছিলাম। হোটেল ডিসেন্ট, ঠিক আছে, এটা সুরাটে, খুব ভালো একটা হোটেল। भैया जाओगे? ये पास में ही मंदिर जो है।
कौन सा मंदिर?
मुझे नहीं पता, मैं पहली बार हूँ इसलिए। हम लोग को घूमना है।
अच्छा।
कितने लोग हैं?
कौन सा मंदिर जाना है? स्वामीनारायण।
नहीं पता। अच्छा कौन सा है?
ये वेल रोड वाला अच्छा है।
गुरुकुल में गया है मैं।
हाँ, गुरुकुल। अच्छा है, बेस्ट है।
हाँ वो बहुत अच्छा है। हाँ
चलो।
कितने लोग हैं?
चलो।
2 लोग हैं। 4 बजे से पहले लौट आना है।
आपको खाली वहाँ।
मतलब पूरा घूम के आना है?
हाँ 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 हाँ, नहीं पूरा नहीं घूमना है, वो एक
हाँ तो होगा।
खाली वो मंदिर से दर्शन करके आ जाना है।
या हाँ हाँ
1000 होगा।
1000 <laughs> नहीं।
4 बजे के घूमना है ना।
চলো এখন বেরিয়ে পড়লাম, ঠিক আছে। তা আমরা বেরিয়ে পড়লাম এখন এখান থেকে অটো বুক করে, ঠিক আছে। চলো।
বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, যেরকম গরম আর অটোয় বসলে সেরকম হাওয়া। একটু পরেই একেবারে চুল টুল ঘুরিয়ে একাকার কাণ্ড। অটোয় উঠলাম, এখান থেকে যাচ্ছি আমরা। আসা যাওয়া করেছি হচ্ছে 250 টাকার মধ্যে, ঠিক আছে আমাদের এই পুরো ঘোরাটা। আর সেদিন ধুমাস বিচে গেছিলাম, সেদিন নিয়েছিল হচ্ছে 600 টাকা, কারণ এখান থেকে ধুমাস বিচ অনেকটাই 20 কিলোমিটারের উপরে, তো ওই জন্য ওটার ভাড়া বেশি, আর এটা কাছাকাছি আছে বলে এর ভাড়া একটু কম। আর আমি পুরোটা ঘুরতে চাইছিলাম, তো 1000 রুপিস চাইছিল, 1000। এর আগেও আমি সুরাটে এসে গুরুকুল মন্দিরে গেছিলাম, খুব সুন্দর মন্দিরটা। তো আর আশেপাশে যে মন্দিরগুলো আছে সেগুলোও খুব সুন্দর সুন্দর, এমনকি সুরাটে আরো অনেক মন্দির আছে যেগুলো খুবই সুন্দর। তবে হাতে সময় নেই, যার কারণে আর কি কাছাকাছি গুরুকুল মন্দির আর ভীষণ সুন্দর। আমার ভিডিওতে মা আর কি দেখেছিল, তাই ভাবলাম যে যাই হোক এসছি যখন তাহলে ওই মন্দিরটা থেকে অন্তত ঘুরিয়ে আনি। ওখানে গেলে একদম মন প্রাণ তো শান্তি হয়েই যাবে, ঝা চকচকা। তো চলে এসেছি আমরা মন্দিরে। এই দেখো কি সুন্দর মন্দিরটা, অসাধারণ। যে যে আসনি সে সে বুঝতে পারবে না এই মন্দিরটা কতটা সুন্দর, তাই তো? ভালো লাগছে?
হ্যাঁ, স্বপ্নের জায়গা।
মনে হচ্ছে না আঁকানো ছবির মতো। আমি চলে তো এসেছি, কিন্তু এখানে এত রোদ, এত রোদ যে মানে ছাতা না খুললে হাঁটাই যাবে না, এতটা রোদ। আর রোদের মধ্যে কিন্তু দেখতেও খুব সুন্দর লাগছে মন্দিরটা। আমি এর আগে এসেছিলাম বিকেলের টাইমে, বাট ঠিকঠাক আছে এখন। ওরে বাবা, এবার একটু তাকানো তাকানো যাচ্ছে, তখন তাকানোই যাচ্ছিল না।
রোদে
এত সুন্দর মন্দিরটা, যে যে না আসবে সে সে মিস করবে।
ওই তো স্বর্ণ মন্দির বলে
আমি স্লিপার পরে এসেছি তো, আমি হিল পরিনি তো। ওইখানটা রেখে দাও, আর রেখে পা দাও। কেমন মজা, হেই মজা। যাক, তো দর্শনার্থী কিন্তু অনেকেই আছে এই দুপুরবেলা বলে যে কম লোকজন তা কিন্তু না, দেখো অনেক লোকজন আছে।
খুব সুন্দর একটা জায়গা, তবে ভিতরে কি ক্যামেরা অ্যালাউ করবে সেটাই ভাবছি। চলো যাই। যেদিকেই তাকাবে সেই দিকেই সুন্দর মন্দিরটা, একদম ঝাঁ চকচকা, নিট অ্যান্ড ক্লিন। এখানে এসেছিলাম একটা সময় ছেলেকে সাথে নিয়ে, তা সেই দিনটার কথা আর কি মনে পড়ে যাচ্ছে। মা ওখানে ঘুরে ঘুরে সব দেখছে। আমি এই ধরে আর কি সেকেন্ড টাইম আসলাম। নাড়ুগোপাল এখানে কি সুন্দর ঝোলা ঝুলছে। তা হয়ে গেছে এখানে ঘোরা, আর সেই সেম জায়গাটায় সেই একই রকম ভাবে ফটো তুললাম, তবে কিছু বলার নেই। ভাবছি জুতো পায়ে দেবো কি করে এই টানা রোদের মধ্যে। আমি তো এই স্লিপারটা পরেই চলে এসেছি, যেহেতু খুলে মানে জুতো খুলে মন্দিরে যেতে হবে, তো স্লিপার পরে এসেছি। যাই হোক, এই হচ্ছে মন্দির। চলো এবার সাইট সিন, এবার এই আশেপাশে যে মন্দিরগুলো আছে সেগুলো আমরা ঘুরে নিই একটু। এর ভিতরে একটা পার্ক মতো আছে, খুব সুন্দর জায়গা, কিন্তু এন্ট্রি কোন দিক দিয়ে আমি ঠিক বুঝতে পারছি না, তো কাউকে জিজ্ঞাসা করে নিই তারপরে আমি যাচ্ছি। ঠিক আছে, মনে হয় এর ভিতরে যেতে গেলে টিকিট কাটতে হবে। চেঞ্জ হয়ে গেছে অনেকটা সব। এদিক দিয়ে নো এন্ট্রি হয়ে গেছে তো, তাহলে এখন কি যেতে দেয় না? বিকেল টাইমটাই এন্ট্রি নাকি? ও বাবা যা, খুব সুন্দর পার্কটা। কি আর করা যাবে, এর ভিতরে যে পার্কটা ছিল সেটা এখন নো এন্ট্রি, তো বাইরের দিক দিয়ে ঘুরে তারপরে এখন চলে যেতে হচ্ছে, কিছু করার নেই। এটা মনে হয় বিকেলেই খোলে। এই সাইডে বেশ সুন্দর মানে শিব ঠাকুরের ইয়ে আছে, লিঙ্গ আছে, বড় একটা শঙ্খ আছে, তারপরে শিবের মূর্তি রাখা আছে, খুব সুন্দর। আর অনেক সুন্দর একদম ঘোরার জায়গা। রাধা কৃষ্ণ দোলনায় ঝুলছে, এরকম দারুণ দারুণ। কিন্তু এখন তো ঢুকতে দিচ্ছে না, কি করব, কিচ্ছু করার নেই। এমন সময় এসছি আমরা, কিছুই করার নেই। এটা মনে হয় বিকেল হলে আরো ভালো হতো, এত সকাল সকাল চলে এসেছি না, ওই জন্যই। এই দেখো এরকম সুন্দর জিনিসগুলো দেখতে পাবো এর ভিতরে গেলে, কিন্তু কিছু করার নেই। ওই দেখো ওখানে বড় শিবলিঙ্গ।
চলো, হবে না। এখানে গুরুকুলে এমন একটা জায়গা আছে যেখানে মেয়েদের কোনো মতেই অ্যালাউ করে না, শুধু ছেলেদের, ঠিক আছে? আমি প্রথমবার এসে বুঝতে পারিনি, ভুল করে আর কি প্রবেশ করতে গেছিলাম। তো ওখানে যিনি গার্ড ছিল সে মানে উনিই আর কি বলে দিয়েছিল যে এখানে মহিলাদের কোনো রকম আসার ইয়ে নেই, অনুমতি নেই। তো যার কারণে যেতে পারিনি। এই যে সেই মন্দিরটা, এই যে সামনে এই মন্দিরটাতে, ঠিক আছে? এটা শুধু ছেলেরাই যেতে পারবে। বাহ, এখানে শিবজির কি সুন্দর একটা মূর্তি। তাই সাইডে জুতোটা খুলে তারপরে তাই এখন যাচ্ছি। চলো মন্দিরের ভিতরে যাব, ঠিক আছে? ওই সাইডে রাখলাম না, এখানে বীভৎস রোদ। আর ওইখানে তখন রেখেছিলাম ওই মন্দিরে যাওয়ার জন্য, ও বাবা, সে পা দেওয়া যাচ্ছে না, এত রোদ, এত গরম, পা দিয়েছে আর পা জ্বলে যাচ্ছে পুরো। ওখানে এত রোদ, দৌড়াতে দৌড়াতে এসছি, পা পুরো জ্বলে যাচ্ছে, এত গরম। চারিদিকের পরিবেশটা এত সুন্দর বলে বোঝানোর মতন না। তা নাও, আমাদের গুরুকুল তো ঘোরা হয়ে গেল, এবার আমরা বেরোবো। চলো এবার তাহলে বেরোই, ঠিক আছে? পার্কের ওই দিকটায় তো যেতে দিল না, তো ওটা মনে হয় বিকেল ছাড়া খোলা যাবে না, মানে খোলা হবে না, সরি যাবে না, না খোলা হবে না। আর কি, চলো। এ কি গরম, শান্তি। উফ, পা পুরো জ্বলে যাচ্ছে, মনে হচ্ছে যেন পায়ে জল দিতে পারলে ভালো হতো, এত রোদের তাপ এখানে। ওরে বাবারে, চুল টুলগুলোর কি অবস্থা, আর চুল দেখতে হবে না, এবার বাদ দেওয়া হবে চুল, গরম লাগছে কি। চলো। বাহ, শিব ঠাকুরের এই মূর্তিটা দেখেছি যাওয়ার সময়?
হ্যাঁ হ্যাঁ, খেয়াল করিনি।
দেখিনি মনে হয় নাকি? না, ও রোদের মধ্যে ছিল তো অতটা খেয়াল করিনি। কি সুন্দর লাগছে দেখতে। চলো এবার আমরা বেরোচ্ছি, আর দাঁড়াতে পারবো না। তা আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে, ঠিক আছে?
কলা, কলা কি বলে, কলা
এখানে পাশাপাশি আরো অনেক মন্দির আছে, তবে দেখছি যে যাওয়ার পথে যদি আরো একটা মন্দির পড়ে তাহলে আমরা দেখে তারপরে তাই রুমে যাব, বুঝেছো?
ববুল ববুল যদি সব পাওয়া যায় না, তাহলে খেতে হবে।
হ্যাঁ, পাওয়া যায় স্টেশনের পাশগুলো দিয়ে। আজকে খুব গরম।
তা ওখান থেকে ঘুরতে ঘুরতে এখানে এসে দাঁড়ালাম। এখান থেকে নিচ্ছি হচ্ছে কেসার ফালুদা, ঠিক আছে? তা মা আমি এই যে গরমে ঘুরে ঘুরে কষ্ট হয়ে গেছে, তাই এখানে অর্ডার দিলাম। এই যে এখানে আসলাম এই দোকানটাতে, খুব ভালো নাকি এখানকার নাম করা, স্টেশনের পাশেই। ওই অটোওয়ালা দাদাই আমাদেরকে নিয়ে আসলো, ঠিক আছে? তিনটে কেসার কি বলে ফালুদা অর্ডার দিয়েছি।
পেয়ারাগুলো দেখতে হবে কেমন, পেয়ারাগুলো
হ্যাঁ, এখানকার পেয়ারাটা বলে না, এখানে বলে আমরুদ। তা যেখানে যেরকম সেখানে সেরকম বলো, ওরকম বললে হবে?
মাকে দেখতে হবে।
হ্যাঁ, এটাকে দিয়ে আসো, ওই দাদাটাকে দিয়ে আসো।
হুম। হুম। হ্যাঁ।
তা এখান থেকে নিয়ে নিলাম কেশর ফালুদা, খুব সুন্দর খেতে। এর আগের দিনও আমি খেয়েছিলাম, আমি রুমে অর্ডার করে খেয়েছিলাম, বাট এখানে দাঁড়িয়ে আজকে খাচ্ছি। তো মা নিল, আমি নিলাম, আর যে দাদাটা আর কি দাদার আর কি গাড়িতে এসেছি, তো ওই দাদাকেও দিয়ে আসলাম। যা গরম পড়েছে না। তা ওখান থেকে আমরা ফালুদা খেয়ে ব্যাস বেরিয়ে পড়লাম এখন হোটেলের দিকে যাওয়ার জন্য। ভেবেছিলাম আরো একবার ঈশিতা হাউস যাবো, বাট যাচ্ছি না এখন, ঠিক আছে? কারণ আমাদের বেরোতেও হবে আবার, ঠিক আছে? নেক্সট যে ভিডিওটা আসবে সেটাতে তোমরা দেখতে পাবে আমরা চলে যাচ্ছি বাড়ি। তো ওই জন্যই ডাইরেক্ট বাড়ি যাবো না, এখান থেকে আরো একটা জায়গায় যাবো, তারপরে তাই বাড়ি। আরো একটা কাজ আছে, সেই কাজটা মিটাতে হবে। তা এখানে একটা রেস্টুরেন্টে দাঁড়ালাম, এখান থেকে খাবার নিয়ে নেবো আজকে একেবারে দুপুরের খাবারটা। বাইরে যখন বেরিয়েছি তো ওই জন্য এখান থেকেই নিয়ে নিচ্ছি। অর্ডার করলাম হচ্ছে পাঞ্জাবি থালি, একটাতেই আমাদের দুজনের হয়ে যাবে। যা আর কি কেসার ফালুদাটা খেয়েছি তাতেই পুরো পেট ফুল একদম। তো আর খাওয়ার সেরকম জায়গা নেই, তবুও মানে দুপুরের একটু সেবা করার জন্য, তো ওই জন্যই আর কি একেবারে নিয়ে হোটেল রুমে চলে যাবো, ওখানে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে ব্যাস। আমাদের খাবার নেওয়া হয়ে গেছে, এবার আমরা রুমে যাচ্ছি। বাড়ি তো যাবো, তার আগে হোটেলে যাই। হ্যাঁ চলে এসেছি। তা চলে এসেছি রুমে। রুমে এসে এই সবেমাত্র আর কি বসলাম, আর এসিটা সবে চালালাম, তো ওই জন্যই মানে মনে হচ্ছে যে এখনো পর্যন্ত গরম, ঠিক আছে? একটুখানি আবার বসলে তখন আবার মানে ইয়ে লাগবে, কিন্তু তখন স্নান করে বেরোনোর সময় যেন বীভৎস পরিমাণে গরম লাগছিল আর ঘামছিলাম রীতিমতো। কেন তো কি জানি, আগের দিনও সেই কাজে যাওয়ার সময় ঠিক ওরকমটাই হচ্ছিল, আবার আজকেও দেখি সে সেম অবস্থা। তো চুলটা তুলে নিলাম উপরে, ব্যাস। তা ফ্রেশ হয়ে বেশ অনেকক্ষণ বসেছিলাম, বসে একটু আর কি রেস্ট নিয়ে নিলাম। হট করে আর কি রোদ থেকে আসা তো কেমন যেন একটা মনে হচ্ছিল, আর আজকে বীভৎস গরম পড়েছে, বাবারে বাবা। তা যাই হোক, হ্যাঁ, তা ওই যেটা খাবার নিয়ে এসেছিলাম পাঞ্জাবি থালি যেটা, তো খাওয়া দাওয়া এখন আর কি করবো আমরা।
বসে ঠিক আছে।
তা খাবারের মধ্যে বেশ অনেক কিছুই আছে। আছে হচ্ছে জিরা রাইস, একটা গোলাপ জামুন, এখানে কি আছে, এটা ডাল আছে, ওখানে চাটনি মনে হয়, আর এটা হচ্ছে পনির, আর এটা হচ্ছে ওই ইয়ে পাপড়, কি বলে শাঁকা পাপড়, ঠিক আছে।
সেটা
আর এখানে আছে হচ্ছে ছাই, এখানে পেঁয়াজ, আর এখানে আছে হচ্ছে রুটি, এই রুটি না সরি পরোটা মনে হয়।
হুম
কেমন সেদিনকার মতো। এখানকার পরোটাগুলো এত মোটা মোটা, একদম ঘিয়ে ভরপুর।
হুম একটা খালি
হ্যাঁ,
একটা করে খেয়ে সব বুঝলিস, অন্যান্য দিন যা খেয়েছি তার থেকে অনেক।
টেস্টি আছে। আজকে আমরা যে হোটেল থেকে আর খাবারটা নিয়ে এসেছি দুপুরের থালি, এটা হচ্ছে পাঞ্জাবি থালি। এত সুন্দর টেস্টি টেস্টি খেতে, দারুণ। মানে পরোটাগুলো যেমন টেস্ট ছিল সেরকম রাইসটাও খেতে, এমনকি তরকারিগুলো খুব সুন্দর। খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এখন চলে আসলো আমাদের ইভিনিংয়ের চা, ঠিক আছে। এই এক কাপ গরম গরম চা খেয়ে তারপরেই আমরা আবার রওনা দেব। মা এসে একটু রেস্ট নিয়ে তারপরে আবার স্নানও করে নিয়েছে। বলছে যে দুদিন আমি ট্রেনে স্নান করতে পারবো না, তো করিনি, এর আগের মতো আর করবে না। তো যাই হোক, আমি তো একবারে সকালেই মাথা টাথা ঘষে স্নান করে বেরিয়েছিলাম। মা এমনি আর কি এমনি স্নান করেছিল, মাথা ঘষেনি, তবে রুমে এসে তারপরে তাই আবার মাথা ঘষে স্নান করেছে, ঠিক আছে। তো এবার আজকে আমাদের আর কি এখান থেকে বেরোনোর পালা। রাতেই আমাদের ট্রেন আছে, আর আমরা একদম স্টেশনের পাশেই আছি। আমাদের এখান থেকে মানে যেতে 5 মিনিটও লাগবে না স্টেশন। তবে কি বলতো, আমার মতে হাতে সময় নিয়ে বেরোনোই ভালো। যতই স্টেশনের পাশে থাকি না কেন আর যতই বাড়ির থেকে ট্রেন ধরি না কেন, মানে অল্প সময় আমার পক্ষে একদম ঠিকঠাক মনে হয় না, কারণ আমি হাঁটতে তাড়াতাড়ি পারি না, ঠিক আছে। আর আমার নড়তে চড়তেই 12 মাস, তো ওই জন্যই আর কি আমি মনে করি বাবা আমি হাতে 1-2 ঘন্টা সময় নিয়ে বেরোবো, আমি স্টেশনে গিয়ে বসে থাকবো তাও ভালো, তাই বলে আমি একদম টাইম টু টাইম বেরোতে পারবো না, ওইটা আমার জন্য রিস্ক হয়ে যায়। আমি জোরে জোরে হাঁটতে পারি না, খুব কষ্ট হয়। এটা আগেও, শুধু এখন বলে না, আগেও, তাই তো ছোটবেলার থেকেই মানে বেশি দৌড়াদৌড়ি করলে না ওই পা যন্ত্রণা পা যন্ত্রণা এরকম এ হতো। তো যাই হোক, এখন এখানে চাটা খেয়ে তারপরে আমরা রেডি হয়ে বেরোবো।
এনারা চাটা খুব সুন্দর করে, তবে মিষ্টি বেশি, মিষ্টি কম দিতে বলেছিলাম, এটা কম মিষ্টি না। তা হয়ে গেছে আমাদের গোছ গাছ কমপ্লিট। এই যে ব্যাগ ট্যাগগুলো সব গোছানো, ঠিক আছে। এই হচ্ছে, এই মা ও রেডি হয়ে গেছে, মা আমিও রেডি।
হ্যাঁ।
আমি এই যে এই জামাটাই পরে নিলাম, যেটা পরে সকালে গেছিলাম না ঘুরতে, মন্দিরে গেছিলাম, তো সেটাই পরে নিয়েছি, বুঝেছো।
আমারটা ভীষণ টাইট।
স্লিপারটাই পরেছি, কারণ হিলটা পরে অতটা ট্রাভেল করতে পারবো না অতক্ষণের, তো ওই জন্যই। আর চুলটা এইভাবে ছেড়ে বেঁধেছি, পরে ওটা ঠিক করে নিলেই হবে, ব্যাস। চলো একদম রেডি। ও আচ্ছা, এখানে আছে আমাদের আর দুটো লাগেজ। আজকে তোমাদেরকে হোটেলের নামটা এই জন্যই দেখালাম, যারা মানে বড় বড় বাতেলিং করো না, যে কার সাথে এসছি, কোথায় থাকছি, কি না করে বেড়াচ্ছি, তো তাদের জন্য আর কি এই হোটেলটার নামটা আমি দেখিয়ে দিলাম। তো যদি আর কি এতটাই আগ্রহ হয়ে থাকো, অবশ্যই চলে এসো সুরাট, এসে এখানটায় চেক করে নিও, ঠিক আছে? হ্যাঁ, তো দেখতে দেখতে সুরাট স্টেশনের সামনেও চলে আসলাম। এই চলো স্টেশনের বাইরে আমরা দাঁড়িয়ে পড়লাম, এখন ভিতরে যাব। স্টেশনে এসে দাঁড়িয়ে পড়েছি আমরা। আমাদের অটোওয়ালা যে কাকুটার অটোতে করে আসলাম, উনি নিয়ে গেছিলেন আমাদের 3 নম্বর স্টেশনে। তারপরে স্টেশন বলছি, সরি প্ল্যাটফর্ম। তো ওখান থেকে আবার ওভারব্রিজে করে তারপরে তাই 1 নম্বরে আসলাম, কারণ আমাদের ট্রেন ছাড়ছে হচ্ছে 1 নম্বর থেকে। এসছি আমরা সেকেন্ড টায়ারে, বাট এখন যাচ্ছি আমরা 3 টায়ারে, ঠিক আছে? তো এখানে ট্রেন ছিল, ছেড়ে দিয়েছে। আমাদের ট্রেন হচ্ছে 7:48, 7:48, এখনো অনেকটাই দেরি।
7:48 দেরি আছে এখন অনেকটা, 6:39।
হ্যাঁ, এটা হচ্ছে তেজাস, ঠিক আছে? এটা যাচ্ছে হচ্ছে আহমেদাবাদ, এটা যাচ্ছে আহমেদাবাদ পর্যন্ত। মুম্বাই থেকে আসলো। তো এটাতে তো আমরা যাব না, আমাদের তেজাস রাজধানী এরকমই হবে মনে হয় দেখতে। এই তো অনেকক্ষণ ধরে বসে আছি, তারপরে এখন আর কি আমাদের ট্রেনের খবর হবে, এই ট্রেনটা যাবে তারপরে, ঠিক আছে? তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই জানিও। সেই সকাল থেকে ব্লগিং করছি, তো আবার নেক্সট তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো তাহলে টাটা, বাই। আমাদের জার্নিটা খুব ভালো হোক, এটাই চাওয়া ভগবানের কাছে। চলো টাটা।